ভাই, একটা লাইভ দিছে আর কিছু শর্ট ভিডিও নিছি, নিয়ে গ্রুপে দিয়ে দিছে।
দর্শক, এই মুহূর্তে দেখছেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী সেলিম, যিনি এই ঢাকা সাত আসনের একজন সন্ত্রাসীদের গডফাদার ছিলেন, যিনি কোটি কোটি টাকা লুটপাট এবং দুর্নীতির সাথে জড়িত ছিল ছিল বলে জানা গেছে।
ওটা ফোন আসলে পরে ভয়েস দিয়ে দিবে।
সাথে সাথে তিনি জেল খেটেছেন এবং বিভিন্ন রকম দুর্নীতির সাথে তিনি সম্পৃক্ত ছিলেন। এই জন্যই আসলে দু হাজার চব্বিশ সালে এর কারণেই তাকে গ্রেপ্তার করা হয়। তারপরে তিনি এখনও জেলেই আছেন। এর আগেও তিনি জেল খেটেছিলেন এই কারণেই। দর্শক, কিছুক্ষণ আগেই আজকে যৌথ যৌথ বাহিনী তার যে আজিমপুরের যা তার যে পুরান ঢাকা আজিমপুরের যে অ্যাপার্টমেন্টটি রয়েছে, সেই অ্যাপার্টমেন্টটিতে কিছুক্ষণ আগে যৌথ যৌথ বাহিনী তারা এখানে অভিযান চালিয়েছেন এবং সেখানে কয়েকটি গাড়ি সহ আরও কিছু কিছু জিনিস যেগুলো তারা জব্দ করেছেন, সাথে কিছু দলিল পাওয়া গেছে যেখানে হাজী সেলিমের দুর্নীতির নমুনা পাওয়া যায়।